আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দ্বাদশ শ্রেণী ফোর্থ সেমিস্টারের সংস্কৃতের মক টেস্ট পেপার তিন, এই পেপারটা নিয়ে তোমাদের মধ্যে আলোচনা করিয়ে দেব। দেখো, আমি প্রথমত বলে রাখি, এর আগে কিন্তু আমি বেঙ্গলি চারটা অলরেডি আপলোড করে রেখেছি, সংস্কৃতেরও চারটা আপলোড করব, তার মধ্যে দুটো হয়ে গেছে, এইটা হচ্ছে তিন নম্বর। প্রত্যেকটা পেপার থেকে চারটে করে আমি দিচ্ছি, আমি কথা দিচ্ছি এর মধ্য থেকেই তোমরা কমন পাবেই পাবে। তার জন্য অবশ্যই তোমরা নেক্সট ভিডিওগুলোর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি যতগুলো কোশ্চেন দিচ্ছি সমস্ত প্রশ্নই হচ্ছে গুরুত্বপূর্ণই কোশ্চেন। দেখো, তোমাদের এই যে প্রথম দাগের যে কোশ্চেনটা, এগুলো কিন্তু সংস্কৃতে তোমাদের লিখতে হবে। প্রথম যে কোশ্চেনটা তোমাদের কি বলেছে, বনেচরহ কহ বনবাসকালে যুধিষ্ঠিরহ কুত্র অবসন। নেক্সট প্রশ্ন, কিরাতুর্জুনীয় ইতি গ্রন্থস্য রচয়িতা কহ তত্র কোতি সর্গা সন্তি। নেক্সট প্রশ্ন, মহাকবি ভবভূতি বিরচিতা ইতি গ্রন্থা সন্তি, সরি কোতি গ্রন্থা সন্তি কানি তানি। নেক্সট প্রশ্ন, চারচক্ষু ইতি পদেন কিং বুধ্যতে। এইগুলো কিন্তু তোমরা সংস্কৃতে লিখবে। যতগুলো কোশ্চেন বলছি সমস্ত প্রশ্নই হচ্ছে গুরুত্বপূর্ণ কিন্তু কোশ্চেন, পরীক্ষাতে আসার সম্ভাবনা প্রবল, বুঝতে পারলে? অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট তোমাদের যেটা রয়েছে হাঁসবিদ, এই যে কোশ্চেনগুলো কিন্তু তোমরা বাংলাতেই লিখবে। হাঁসবিদ্য কথা শব্দের অর্থ কি? আচার্য দুই বালকের নাম কি? তাদের নামকরণ কে করেছেন? বাল্মীকি বেদকে অভিশাপ দিয়েছিলেন কেন? নেক্সট তোমাদের লং প্রশ্ন, লং প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন যেটা, হাঁসবিদ্য কথা গল্পের বিষয়বস্তু নিজের ভাষায় লেখো। নেক্সট যেটা রয়েছে, নারিকেল ফল নারিকেল ফল সম্মিতং বচ ভারবে, এই মন্তব্যের যৌক্তিকতা বিচার করো। নেক্সট তোমাদের রয়েছে যেটা, আত্রেয়ী বনদেবতা সংবাদ নাট্যাংশের সারাংশ লেখো। দেখো, এই যে তিনটে কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, এর আগে সংস্কৃতে দুটো দিয়েছি, ওই পেপারগুলোও করতে হবে। চারটা করে যাও, চল্লিশে চল্লিশ পাবেই পাবে। নেক্সট তোমাদের ব্যাকরণের যে পার্টিশনটা থেকে, করণ কারকের সংজ্ঞা বিধায়ক সূত্র কোনটি, উদাহরণ দাও। সমাস কাকে বলে, কত প্রকার ও কি কি? জং প্রত্যয় কাকে বলে? সন প্রত্যয়ের ব্যবহার কি অর্থে প্রয়োগ হয়, উদাহরণ দাও। কারক বিভক্তি নির্ণয় করো। কবিসু, এখানে কবিসু হবে, কবিসু কালিদাসহ শ্রেষ্ঠ, শিবায় নম দুটো দিয়েছে। অর্থ পার্থক্য কি দিয়েছে, শূদ্রা এবং শূদ্রী, আর একটা রয়েছে পতিবত্নী আর পতিমতি। নেক্সট তোমাদের যেটা রয়েছে সাত নম্বর যে কোশ্চেনটা, স্ত্রীলিঙ্গের রূপ লিখতে বলেছে, ইন্দ্র, মনু আর রাজন।
এইটা হচ্ছে তোমাদের ব্যাকরণের পার্টিশন। দেখো তোমাদের কোশ্চেনগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। আর নেক্সট কিন্তু আমি geography and computer science and application সেই চারটা সেট করেই দেবো, মোস্ট গুরুত্বপূর্ণ যেই কোশ্চেনগুলো। এরপরে চারের দাগে তোমাদের যে এই কোশ্চেনটা কি বলেছে, সাহি-, সংস্কৃত সাহিত্যে আর্যভট্ট এর অবদান। নেক্সট কি রয়েছে, আয়ুর্বেদ শাস্ত্রে সুশ্রুত সংহিতার অবদান আলোচনা করো। নেক্সট তোমাদের এখান থেকে আবার যে কোনো তিনটি প্রশ্ন পড়ে দু মার্কের সাহিত্যের পাঠ থেকে। ভারতচম্পু রচয়িতা কে, এটি কটি স্তবকে বিভক্ত? বীরেন্দ্র কুমার ভট্টাচার্য কে ছিলেন? নলচম্পুয়ের দুজন টীকাকারের নাম লেখো, দুটি আয়ুর্বেদ গ্রন্থের নাম লেখো। শোনো, একটা গুরুত্বপূর্ণ নিউজ আমি তোমাদের দিয়ে রাখি, আমি কিন্তু বাংলার উপরে চারটা সেট ছেড়ে রেখেছি, সংস্কৃতের এইটা তিন নম্বর সেট, এরও চারটা সেট ছাড়বো, কম্পিউটার সায়েন্সের এবং অ্যাপ্লিকেশানেরও চারটা সেট আমি দেবো এবং জিওগ্রাফিরও চারটা সেট দেবো। এইগুলো হচ্ছে লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র, হান্ড্রেড পার্সেন্ট তোমরা এই কোশ্চেনগুলো করে যাও, আমি কথা দিচ্ছি কমন পাবেই পাবে, কিন্তু কোনো একটা সেট করলে হবে না, তোমাদেরকে সমস্ত সেটই কিন্তু মুখস্থ করে যেতে হবে। চারটা চারটা করে সেট করে যাও, চল্লিশ কাট অফ চল্লিশ তোমরা পাবেই পাবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো।